আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পাঁচ ছয় দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি বেসিকলি স্কিন কেয়ারটা একটু দেখাবো। আর সাদিয়াদের স্কুলে একটা বিজ্ঞান প্রজেক্ট, এই সময় সমস্ত স্কুলে বিজ্ঞান প্রজেক্টের হচ্ছে তোমার বিষয়টা ঘটছে, মানে সেই ভিত্তিতে কিছু একটা হচ্ছে স্কুলে স্কুলে বিজ্ঞানের। তো লাস্টে সেই ভিডিও কিছুটা দেওয়া আছে, ঠিক আছে, তো সেখানে তোমরা এনজয় করো। বাট এখানে আমি স্কিন কেয়ারটা দেখাচ্ছি, মনোযোগ সহকারে যদি দেখো তাহলে তোমাদের আশা করি আমার ভিডিও যদি দেখো স্কিনের বিষয়ে তোমাদের কখনো ঠকতে হবে না। মানে কিনতে, কোনো জিনিস কিনতে বাট সেই জিনিসটা কিনে ঠকা, এই ধরনের ঠকতে হবে না। তো মেকআপ এবং স্কিন কেয়ারের জিনিস সংগ্রহ করাই আমার কাজ, বাট খুবই ভালো লাগে এটা করতে। যাই হোক, আজকে আমি তোমাদের অ্যাকোয়ালজিকের একটা সানস্ক্রিন দেখাবো আর গুড ভাইবসের একটা হাইড্রেটিং সানস্ক্রিন দেখাবো, অ্যালোভেরা, ঠিক আছে। গুড ভাইবসের যেটা, সেটা অ্যালোভেরা দেওয়া আছে। এবার এই দুটো সানস্ক্রিন, কোন সানস্ক্রিনটা আমাদের স্কিনে কতক্ষণ থাকবে, কতক্ষণ পরে লাগাতে হবে, এটা দেখানোর জন্য আমি তোমাদের ভিডিও মানে আমার ভিডিও ফোনে যে ভিডিও সেটা সামনে বারবার নিয়ে আসার চেষ্টা করছিলাম। আমি মুখে বলছি যে যতটুকু ঠিক আছে, বাট আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, ঠিক আছে, যে কতটা কথাটা সত্য, ঠিক আছে। আমরা ভিডিও যারা করি, ভিডিওর জন্যই যে ভিউজের জন্যই যে ভিডিও করি তা কিন্তু নয়। আমাদের এখানে অনেক মানে সত্য, সততাটা, সত্যটা, সত্য এবং সততাটা তুলে ধরতে হয়। বাট দেখো এখানে অনেকে অনেক রকমভাবে করে, বাট আমাদের, আমরা অনেকেই কিন্তু সততার সঙ্গে এখানে কাজ করছি। এখানে দেখো এটা হচ্ছে আমার হাইড্রেটিং সিরাম সানস্ক্রিন, এই যে অ্যালোভেরাটা দেখছো, এটা দু ঘন্টা পর পর স্কিনে আবার লাগাতে হবে। আর ওটা আমি যেটা দেখিয়েছি একটু আগে অ্যাকোয়ালজিকের, সেটা তোমার ছয় ঘন্টা পরে দেখাতে লাগাতে হবে। তো আমি জুম করে করে দেখানোর চেষ্টা করেছি যে কটা কোনটা কোন কত ঘন্টা পরে লাগানো হবে। তো বাট আমার ভিডিওটা একটু ক্যামেরার কোয়ালিটিটা একটু নষ্ট হয়েছে, যার কারণে আমি তোমাদের খুবই কম বোঝাতে পেরেছি। যাই হোক, এবার আমি অ্যাকোয়ালজিকের সি মানে সানস্ক্রিনটা হাতে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সাদিয়ার হাতে লাগিয়ে দিচ্ছি। সাদিয়া খুবই ব্যস্ত, যার কারণে আমি রাত্রে ভিডিওটা করতে হয়েছিল। ওই যে বলছি ওদের বিজ্ঞান প্রজেক্ট হচ্ছে স্কুলে স্কুলে এই সময়, তো সেই জায়গাটায় ও পুরো ভীষণ দায়িত্বে রয়েছে। আবার যে বিজ্ঞান প্রজেক্ট দলবদ্ধ হয়ে মেয়েরা করছে, সেখানেও মানে কাজটাও করছে, আবার ও একটা মানে ও হচ্ছে মনিটর বা ভলেন্টিয়ার এই ধরনের দায়িত্বে রয়েছে। তো ওটা তোমরা দেখলে আমি তোমাদের লাগিয়ে দেখালাম। এবারে ওটা হচ্ছে ছ ঘন্টা, ওটা কেমন ফ্রেশনেস এসছে সমস্ত কিছুই তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এবার অ্যালোভেরাটা, এটা কিন্তু সবুজ, এই যে অ্যালোভেরাটা, আমার ক্যামেরার কোয়ালিটিটা একটু নষ্ট হচ্ছে যার কারণে অত সুন্দরভাবে আসছে না, বাট আমি তোমাদের মুখেই বলে দিচ্ছি যে অ্যালোভেরা এটা সিরাম যেহেতু বলেছে, এটা কিন্তু সবুজ কালারের। যাই হোক, পরপর দুটো সানস্ক্রিন লাগিয়ে তোমাদের চোখের সামনে দেখিয়ে দিলাম। এবারে আমি দুটো হাত এক জায়গায় করে দেখিয়ে দিলাম। তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে ডার্মোডকের হনেস্ট হনেস্ট সায়েন্স, এটা কোজিক অ্যাসিড, এটা হচ্ছে একটা night cream, all skin type. এখানে সাড়ে তিনশো টাকা দাম ফেলা আছে, দেখো দেখতে পাচ্ছ। কাছ থেকে ক্যামেরার কোয়ালিটি বলছি একটু নষ্ট, ওই কারণে ভালোভাবে আসছে না, মুখেই বলে দিলাম। তো এখানে কোজিক অ্যাসিড আছে। আমরা সাধারণত রূপচর্চার ক্ষেত্রে, স্কিন কেয়ারের ক্ষেত্রে আমাদের কোজিক অ্যাসিড, ভিটামিন সি এগুলো খুবই ভালো। আমরা স্কিন স্পেশালিস্ট যারা তাদের কাছে কথাটা শুনে থাকবো। তো যাই হোক, রাতে ওর আমি এটা স্কিন কেয়ারটা করাচ্ছিলাম, যার জন্য আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়ে টোনার একটু লাগিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি ময়শ্চারাইজার এই নাইট ক্রিমটা, এটা স্পেশালি night ক্রিম, সো আমি লাগাচ্ছিলাম। আমি দুদিন নিজে ইউজ করেছি, ভালো রেজাল্ট পাইনি। তবে যেহেতু স্কিন স্পেশালিস্টরা বলে থাকেন যে kojic acid and vitamin C এগুলো ভালো, আবার ওখানে হচ্ছে তোমার কি বলবো ডার্মোডকের এ আছে, তো সেক্ষেত্রে ভালো বলেন। তো সেক্ষেত্রে আমি কতটা ভালো আমি নিজেই বুঝতে পারিনি, কারণ আমি নিজে মুখে দেওয়ার পরে আমার ভালো রেজাল্ট পাইনি। এখন যাদের মুখে হয়তো দাগ ছোপ আছে তাদের ক্ষেত্রে ভালো হতে পারে, বাট যাদের মুখে দাগ ছোপ নেই তারা এটা নেবে না, কারণ এটা তাদের মুখের জন্য নয়। এটা কিন্তু খুবই, এটা নিয়ে খুবই বিজ্ঞাপন চলছে, হ্যাঁ সব সময় এটা ফোনে দেখাচ্ছে, তোমরা একটু খেয়াল করলে বিজ্ঞাপনে অ্যাডে দেখতে পাবে এই কোজিক অ্যাসিডটা। যাই হোক, এবার আমাদের ম্যাডাম কিছু কথা বলছেন, মানে সাদিয়াদের ম্যাডাম, সেটা তোমরা শুনবে, আমি জাস্ট আর কিছু বলছি না।
আমরা দিন ঠিক করিনি। এখানে বিজ্ঞান মনস্ক যে মেয়েরা, আমরা ক্লাস এইট থেকে নাইনে যারা উঠেছে, নাইন থেকে টেনে যারা উঠেছে, তাদের বিজ্ঞানের নাম্বারের ভিত্তিতে টিচাররা বেছেছে কোন মেয়েদেরকে নিয়ে যাবে।
ওই যে ভিক্টোরিয়ায় সব যাবে, ওই কারণে ম্যাডাম গার্জেনদেরকে ডেকে নিয়ে কথাগুলো বলছে।
এছাড়াও এমন হতেই পারে তার হয়তো টোটালে কম, কিন্তু তার থেকে টোটালে বেশি কোনো মেয়ে পেয়েছে, হতে পারে এটা, কিন্তু সেটা কিন্তু পুরোটাই বিজ্ঞানের নাম্বারের ভিত্তিতে মেয়ের ইন্টারেস্ট আছে কিনা দেখে টিচাররা ঠিক করেছেন কোন মেয়েকে তারা সিলেক্ট করবে।
গার্জেন কল করা, গার্জেনদেরকে আসতে বলেছিল, সেখানে গার্জেনরা আছে, তো কিছু গার্জেনদের আছেন ওখানে, অল্প কিছু গার্জেন, কারণ বিজ্ঞানের এই কাজটায় খুবই অল্প মেয়েরা, যারা প্রথম এক থেকে দশের ভেতর, এক থেকে কুড়ির ভেতরে এরকম মেয়েরা নাম দিয়েছে।
ঠিক আছে, এটা এগারো তারিখে নিয়ে যাওয়া হবে সকাল নটা, মানে নটায় বাস ছাড়তে হবে, সাড়ে আটটার মধ্যে মেয়েকে স্কুলে আসতে হবে।
তো
স্কুল থেকে যাবে, টিচার যাবেন, মেয়েরা যাবে, চলে যাবে।
পরীক্ষা হয়েছে, ওরাই সিলেক্ট হয়েছে এক থেকে কুড়ির ভেতর ছেলেরা।
এখানে একটা টিফিন দিয়ে দেওয়া হবে। মেয়েদের বমি থাকলে বমির অভ্যাস থাকলে একটু বমির ট্যাবলেট খাইয়ে দেবেন। প্রাথমিক কিছু পেটে দিয়ে যেন আসে।
দেখো তাদের গার্জেনরা আছে, ম্যাডাম কথা বলছেন।
আমরা টিফিন কিছু একটা দেবো, সেই মানে সেটা খুব বিশেষ কিছু নয় আর কি, হালকা ফুলকা। দুপুরবেলা ওখানকে এত সকালবেলা, মানে আমরা যদি এখান থেকে খাবার নিতাম তাহলে মধ্যরাতে রান্না করতে হয়, সেই খাবার দেবো না বলে আমরা সায়েন্স সিটিতেই ওখানকার যে মানে রেস্টুরেন্ট সেখানেই ওদের ডিম ভাত খাওয়ানো হবে, ঠিক আছে? এই পুরো টাকাটাই বহন করছে পশ্চিমবঙ্গ সরকার।
এর ভেতরে আমাদের মহারানীর নাম শুনতে পাবে, সাদিয়ার নাম।
আবার বাসে করে খাওয়া দাওয়ার পরে বাসে করে ওটা দেখে আবার ওখানে পৌঁছে দেবে। তো এই জায়গাটুকু আমাদেরকে যদি আপনার সহযোগিতা করেন তাহলে ভালো হয়।
আর স্কুলে একটু শিখিয়ে দেওয়া হচ্ছিলো, হ্যাঁ, এই যে শিখিয়ে দেওয়া হচ্ছিলো যে কিভাবে তোমরা কি করবে, কি করতে পারো ম্যাডামরা এখানে থেকে।
তো একটু প্রেজেন্টটা করে দিলে ভালো হতো না? হ্যাঁ।
জল চকচক করে কেন?
আর এটা আমাদের কিন্তু গার্লস স্কুল, সবই ম্যাডাম দেখতে পাচ্ছ এখানে সবই মেয়েরা।
শুধুমাত্র লিখবে আলো কোন ধর্মের জন্য, শুধু দাগ নাম্বার দিয়ে আলো কোন ধর্মের জন্য কচু পাতার জল পড়লে চকচক করে।
তাই একটু তুলে ধরলাম, কারণ এই স্কুলেই নিজের অনেক স্মৃতি জড়িয়ে আছে।
তিরিশ সেকেন্ড হয়ে গেলে বলবো আমরা টিচারে যাবো, টিচারের কাছে গিয়ে শুধু বলবে কে কত, কে টেন, কে মাইনাস ওয়ান বা কে জিরো, আমি ওই মার্কস লিখবো।
আমিও এই স্কুলে পড়েছি, বাট নিজের স্কুলটাকে আমি খুবই ভালোবাসতাম, ওই জন্য একটু তুলে ধরলাম।
তিরিশ সেকেন্ড হয়ে গেলে আমাকে বলে দেবে, সবাই স্টপ করবো। তিরিশ সেকেন্ড।
সাদিয়া যেহেতু ভিডিও করছিল, ও পিছনেই ও সাম এই সাইডটাতে ছিল, ভিডিও করছিল। ও ভলেন্টিয়ারের দায়িত্বে আছে। এই যে এই যে চুল বাঁধা আছে দেখতে তোমরা মনে হয় বুঝতে পারবে না, এই সাইডে সবুজ সোয়েটারটা পরে দুধারে চুল বাঁধা আছে, ও ভলেন্টিয়ারের দায়িত্বে রয়েছে ওই জন্য। আমার নাম তো দিয়েছে, আর একটা একটা গ্রুপে তিন চারজন করে আছে। যাই হোক, আমি এতটা ভিডিও করলাম, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
কোন ব্যাকটেরিয়া থাকে দইয়ের মধ্যে? কোন ব্যাকটেরিয়া থাকে? Time start now. কোন ব্যাকটেরিয়া থাকে দইয়ের মধ্যে? কোন ব্যাকটেরিয়া সাহায্য করে? ঠিক আছে।
টিম নাম্বার থ্রি ঠিক আছে দশ, টিম নাম্বার ফোর ঠিক আছে, ফাইভ ঠিক আছে দশ, সিক্স দশ, হয়ে গেছে।